একটি হাদিস শরীফ নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার আহলে বাইতের মধ্য হতে যে কারো সাথে সদাচরণ করবে, আমি কিয়ামতের দিন এর প্রতিদান তাকে দান করব।
জি,
কত সুন্দর ফজিলত, কত বরকতপূর্ণ ফজিলত।
জি জি,
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন আমি তাকে দান করব। তো এই বিষয়গুলো যা আহলে বাইত রদিয়াল্লাহু আনহুম সংশ্লিষ্ট, তো ইনাদের ব্যাপার যেখানেই এসছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছু না কিছু উপহার নিজের পক্ষ থেকে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহলে বাইতের প্রতি ভালোবাসার বহির্প্রকাশ। যে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি সুন্দর বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আত্মীয়দের সাথে, আহলে বাইতের সাথে সুন্দর আচরণ করা আমার নিজের আত্মীয়দের সাথে সদাচরণ করার চাইতে আমার নিকট বেশি প্রিয়।
রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি প্রিয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো তিনি শুধু এটা কথায় না, কাজেও যখন আমরা দেখি একটি ঘটনা যে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাওয়ারির উপর তাশরিফ রাখতেন, আর যদি হযরত সাইয়্যিদুনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিচে দিয়ে হেঁটে যেতেন, তো তিনিও নিচে তশরিফ নিয়ে আসতেন, আর ততক্ষণ পর্যন্ত সাওয়ারিতে উঠতেন না যতক্ষণ না হযরত সাইয়্যিদুনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে অতিক্রম করে চলে যেতেন।
রাদিয়াল্লাহু, আহা, সুবহানাল্লাহ, চলেন,
তো এভাবে তারা নিজেদের প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে সাহাবায়ে কিরামের সম্মান উম্মতদেরকে শিখিয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে আহলে বায়াতের প্রতি যে ভালোবাসা দেখানো বা ভালোবাসতে হবে, ভালোবাসার কিছু নমুনা আমরা যদি এর ধারাবাহিকতা দেখি, সাহাবা একরাম যেভাবে আহলে বায়াতকে ভালোবেসেছেন, এরপর এই ধারাবাহিকতা যদি দেখতে দেখতে আমরা আলা হজরতের কাছে আসি, আলা হজরতের পরে এরপরে যারা আছেন, এরপরে আমিরুল সুন্নাতকে দেখি, তো আহলে বায়াতের প্রতি ভালোবাসা এই সকল ব্যক্তিরাই আমাদেরকে শিখিয়েছেন।